তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ।
আরেকজনের বাচ্চা পেটে হে মেয়েরে ধরে লাইছা।
আরে বাচ্চা পেটে আরেকজনের লোক আর তোর পোলার। আজ পর্যন্ত 1 লাখ টাকা দিতে পারলি না বেটা, আবার বড় বড় কথা কস। এই বেটা 10 লাখ টাকার একটা চেক দিছে, আবার এই যে 2 লাখ টাকা খালি।
ভাই, আমি তোমার পায়ে পড়ি ভাই, তুমি আমার সংসারটা বাঁচাও ভাই।
পাসার তো পাসার, পাসার বুঝেন নাই?
এই, আপনি বেশি কথা বলেন।
চুপ! বেয়াদব ছেলে। এই,
ও বৌমা আইছো, ভালো হইছো। আমি বের হইতাম এখন তোমার জন্য অপেক্ষা।
আব্বা, আমি কোথায় যাব? আমার বাপ মা নাই, আমার একটা ভাই আছে, সেও তার সংসার নিয়ে।
কি
1 লাখ টাকা চাইছে
1 লাখ টাকা চাইছে মানে? 1 লাখ টাকা আমি কই থেকে দেবো?
ভাই, ওনারা বলছে।
কি অবস্থা, সব পরিষ্কার করতে করতে জীবনটাই শেষ।
ভাই,
আরে তুই তুই কেন বাসায়?
আসলে ভাই, আমার শ্বশুর শাশুড়ি আমাকে এই বাসায় পাঠাই দিছে।
কেন তোর শ্বশুর শাশুড়ি তোকে এই বাসায় পাঠাবে কেন? কি সমস্যা?
ভাই, ওনারা 1 লাখ টাকা চাইছে।
কি
1 লাখ টাকা চাইছে
1 লাখ টাকা চাইছে মানে? 1 লাখ টাকা আমি কই থেকে দেবো?
ভাই। ওনারা বলছে যদি আমি 1 লাখ টাকা নিয়ে যেতে পারি তাহলে ওনার ছেলের সাথে সংসার করাবে, আর যদি না নিয়ে যাই তাহলে সংসার করাবে না।
তোর কি মাথাটা ঠিক আছে? হ্যাঁ, তোকে 5-6 মাস আগে বিয়ে দিলাম, যতটুক তোর ভাগে ছিল বিক্রি করে, আর এই বাড়ি ছাড়া তোমার কিচ্ছু নাই। আমি এখন 1 লাখ টাকা তোকে কোথায় থেকে দেবো? এখন কি এইটুক বিক্রি করে দেবো তোকে?
ভাই, আমি কি জানি, আমাকে যা বলে পাঠাইছে আমি তো সেই জন্য আসছি। আমি কি করব বলো? এখন 1 লাখ টাকা চাইছে, আমি তো তোমার কাছে জোর করতে পারি না। ওই 1 লাখ টাকা না দিলে আমার সংসারটা টিকবে না। আমি যদি 1 লাখ টাকা না নিয়ে যেতে পারি, আমি আর ওই বাড়িটা ঢুকতে পারবো না, আমাকে আর ঢুকতেই দেবে না।
দে তোকে ঢুকতে দেখ বা না দেখ, এটা তো আমার দেখার বিষয় না। আমার কাছে টাকা আছে, তুই জানিস না আমার ইনকামের সোর্স আছে কি না?
ভাই, আমি তোমার পায়ে পড়ি ভাই, তুমি আমার সংসারটা বাঁচাও ভাই।
পাসার তো পাসার, পাসার। এখানে পা ধরে কোনো লাভ নাই, হাত ধরে কোনো লাভ নাই। আমার কাছে কোনো টাকা নাই। তুই যা তো, যা তো, ঝামেলা করিস না। তোকে বিয়ে দিয়ে যে সম্পত্তি বিক্রি করছি, যতটুকু গচ্ছিত সম্পদ ছিল তোকে দিয়ে দিছি। এখন তোকে বিয়ে দেওয়ার পর আমি এখনো দাঁড়াতে পারি নাই, আবার আইসিস 1 লাখ টাকার জন্য। আমি কি টাকার গাছ গাছছি? বেরোতো বেরোতো, ব্যাগ নে, যা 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 যা।
ভাই শোনো না, এমন কেন করছো তুমি? 1 লাখ টাকা না দিলে আমি আর ওই বাড়িতে, আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে কি আমার এই দিনটা দেখা লাগতো? তুমি বলো।
শোন, এসব আবেগী কথা দিয়ে জীবন চলে না। তুই ওঠ তো, ওঠ ওঠ। তুই তোর স্বামীর বাড়িতে যাইতে পারবি কি না পারবি এটা আমি আর জানি না। তুই বাড়ি থেকে বের হ।
আমি কোথায়?
তুই বের হ, আমি তোর ভাই, ভাইয়ের বাসায় আসবি, 2 দিন থাকবি, খাবি, যাবি, এটা আমি মানবো। টাকার জন্য যদি কোনোদিন এই বাড়ির আসার চিন্তা করিস, আমি দরজা খুলে। ঠিকভাবে করতে পারিস না, ঠিকভাবে যদি স্বামীকে ম্যানেজ করে রাখতে পারতি, সংসার করতে পারতি, তাহলে টাকার জন্য এই বাড়িতে আসতে দিত না। শোন, আমি তোর এসব কথা শুনবো না, মরবি বাঁচবি ওই বাড়িতে, এই বাড়িতে যেন আর না আসা হয়। যা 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 যা, আরে যা তো, যা। যন্ত্রণা, ওই দিন আগে বিয়ে দিলাম, এতগুলো টাকা খরচ করে আবার এসে টাকার জন্য।
কে? ও বৌমা আইসো, ভালো হইছো। আমি বের হইতাম এখন, তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। তো টাকাটা দাও তাড়াতাড়ি। উফ, দাও টাকা দাও। বুঝতেছি না কিছু, টাকাটা দাও। আর টাকাটা দাও তো জলদি, ছাড়ো না। টাকাটা নিয়ে আইসা বসে রয়েছে, বুঝলাম না কিছু।
বাবা, আমি না টাকাটা নিয়ে আসি নাই,
কিসে?
ভাই টাকা দেয়নি আমাকে।
বাবা আমি না টাকাটা নিয়ে আসি নাই, ভাই টাকা দেয় নাই আমাকে। তাহলে চেহারাটা নিয়ে এখানে কেন আসছে? উঠে এখান থেকে উঠো। টাকা নিয়ে আসি নাই, কি সুন্দর করে বললো, বাবা আমি না টাকা নিয়ে আসি নাই, ভাই টাকা দেয় নাই। ভাই কার বালটা ফালাইছে? তুমি এখানে কি করতেছো?
বাবা, আমার ভাইয়ের কাছে টাকা নাই,
তোমার ভাইয়ের কাছে টাকা নাই, বাবার কাছে টাকা নাই, মার কাছে টাকা নাই, বোনের কাছে টাকা নাই, পুরা এলাকাতে টাকা নাই, তা আমি কি করব? আমার টাকার দরকার, টাকা দিবা। টাকা নিয়ে আসো, যাও, উঠো। উঠোস না কে?
আমি কোথায় পাবো বাবা?
কোথায় পাবি আমি জানি না। শরীর বেচে আনবি, কিডনি বেচে আনবি, গুর্দা বেচে আনবি, যাও উঠোস না কে? টাকা না নিয়ে আয়, দরজার সামনে হবি না। যদি একটা টাকাও কম হয় 1 লাখ টাকার থেকে, 99,099 টাকা যদি হয়, তারপর 999 টাকা, তারপর হবে না। পুরা 1 লক্ষ টাকার একটা বান্ডিল হাতে করে নিয়ে তারপরে গেট দিয়ে ঢুকবি।
বাবা, আপনি আমার কথাটা শুনেন না, আমি কোথায় টাকা পাবো? কি কি করে টাকা আনবো? আমার তো আর কোথাও জায়গা নেই টাকা আনার। আমাকে আপনি মাফ করেন।
আমাকে আপনি মাফ করে দেন বাবা, আমি কোথায় টাকা পাবো, কোথায় থেকে টাকা আনবো, আমি কোথা থেকে টাকা আনবো, বাইরে আমি কই দেবো কোথা থেকে টাকা আনবি? বেয়াদব, অসভ্য কথা, মুখে মুখে তর্ক করে, যা টাকা নিয়ে।
বাবা, বাবা আমার কথাটা শুনেন।
বাবাকে দুলাভাই ডাকলো, যদি দেরি হয় ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির থেকে বের করে দেবো।
কি যে
কি হইব?
চুপ করো। কি
আব্বা, 10,000 টাকা লাগতো।
আইছে জমিদারের পোলা, তালুকদারের পোলা।
কয় হাজার?
10,000।
10,000? তোর বউয়ের এনে দেখ কোনো জায়গায় ভাড়া বুড়া দিতে পারস নি।
হ্যাঁ দেখা যা।
দিয়া 30,000 লইস, 10,000 তুই নিস, 20,000 আমার দিস, যা। টাকা লাগবো 10,000, 10,000 টাকা লাগবো। কি কইছে? বাংলায় কইছে, ইংলিশে কয় নাই। 10,000 টাকা লাগবে, এখন 10,000 টাকা ওরে দিতে হইব।
এ তুই এত বেহায়া কি লিগে রে? হ্যাঁ তিতা বেহায়া মানুষ তো গার্মেন্টস করা জামাইরে টিয়াই না দিতারে।
টাকা কি 1 লাখ আনবি?
দেও না 10,000 টাকা।
দিতাছি খালা।
কি করছেন আব্বা? কি করছেন
খোল, এগুলি পড়ার মতো কোনো যোগ্যতাই তোর নাই।
আব্বা?
হ্যালো, একটা বেচা 10,000 লবি আর বাকি টাকাই না দিবি আমারে। যা। আচ্ছা যা, ওই যে দোকান থেকে আমার কথা কয়ে 10,000 টাকা নিস, আমি ফোন দিয়ে কয়ে দিব, যা।
তুমি কই যাও? তুমি কিছু বলছো না?
আমার আব্বা আছে না, আব্বার সাথে হিসাব কিতাব মিটাও।
কি কইব? এই আমার পোলা কি কইব? আমার পোলা কান্দা তুই বড়াইতে বড়াইতে সব শেষ করে দিছিস। কি কইব না আমার পোলা? হ্যাঁ কি কইব?
আপনাদের বলা তো আপনাদের কথাই শোনে,
তা তোর কথা শুনবা, তোর বড় তাইছে।
আমার কথা তো একটাও ছিল তো আপনাদের কথাই শোনে, আপনাদের কথায় ওঠে আর বসে। আমি তার বউ, সেদিকে তার কোনো খেয়াল আছে?
তুই বউ না, তুই আম্মা হইতি। আমার পোলার আম্মা হইতি তাহলে তোর কথায় উঠতো বইতো, তোর কথা হুমতো।
দে, পোলা বানাইতে অনেক কষ্ট হয়েছে আমার, অনেক কষ্ট হয়েছে, মাথার ঘাম পায়ে ঝরাইয়া দিছি এই পোলা বানাইতে যায়া, অনেক বড় অসুস্থ হয়ে গেছি। ওই শখের পোলা বুঝো না, পোলা আমগো কথা শুনবো না, কার কথা শুনবো? তোমার কথা শুনবা, তুমি টেক করবে। বান্দির বাচ্চা আবার হেনায় বইছে, সব একটা তুমি এমনি একটা দেওয়াল ফাটায় বললাম। বদমাইশ কোনখানকার। টাকা নিয়ে আবি, এখন যাবি, এক সপ্তাহ সময় দিলাম, 7 দিনের মধ্যে যদি টাকা নিয়ে জোগাড় করতে পারো তাহলে এখানে আবি, আর টাকা না জোগাড় করতে পারলে এ বাড়ির গেটের সামনে পাড়া দিবি না। 8 দিনের মাথায় আমি আমার ছেলের বিয়ে করাবো, 9 দিনের মাথায় যদি তুই আস না, আয় যদি আমার ছেলের আব্বা ডাকস, খালু ডাকস, মামা ডাকস, চাচা ডাকস, দুলাভাই ডাকস, তারপরে কোনো কাজ হবো না। টাকা এক লাখ লয়ে আবি, যা বাইরা, ভাই যা, বেরাস না কে?
আমি কোথায় যাব?
আমি কোথায় যাবো?
আমি কোথায় যাব? আমার বাপ মা নাই, আমার একটা ভাই আছে, সেও তার সংসার নিয়ে ব্যস্ত, আমাকে তো আর কেউ জায়গা দিবে না আব্বা।
কেউ জায়গা দিবে না? আমি একটা ঠিকানা দিয়ে দেবো নে, আগে যা দেখ, যদি তোর ভাই টাকা দেয় তো দিল, না দিলে আমার ফোন this, আমি একটা ঠিকানা করে দেবো, ওই জায়গায় যাইস গা, বান্ডিল বান্ডিল টাকা হইব, যা ভাইরা।
আপনারা কি আপনাদের ছেলেকে যৌতুকের জন্য বিয়ে দিছে?
আমাদের ছেলে তো তোমার জন্য পাইলা পালো বা বড় করছি, বুঝো নাই? তুমি রেডিমেড আইবা আর জন্মদিনে কেক কাটবা, হ্যাঁ তোমার কেক কাটার লেগাই না দিছি আমার পোলারে নাকি? পোলা মানুষ করতে অনেক টাকা খরচ হয়েছে, এই ছেলের পিছনে পড়ালেখা করাইতে, খাওয়াইতে, লোয়াইতে, ভরণ পোষণ দিতে এখন পর্যন্ত পকেট খরচ আমি দেই। দেখলাম না 10,000 টাকা চাইলো, এই যে 10,000 টাকা দোকান থেকে নিয়ে যাবো, এই 10,000 টাকা কি তোর বাপ, তোর বাপে দিব? হ্যাঁ ভাইরা, ভাইরা যা, খবরদার টাকা ছাড়া হবি না, বান্দির বাচ্চা।
এই বাড়ির গেটের ভিতরে যদি ঢুকে আর আমি বাড়িতে দেখি যে রাব্বিলের বউ আইছে, তোরে লগে লগে তালাক দিয়ে দেবো, বুঝছস? কথা মনে রাখিস, বদমাইশ। বউর ভাইটা কিন্তু অনেক ভালো, আমার না অবাক লাগলো, সামান্য তুই খালি সালাম দিলি আর 2 লাখ টাকা দিয়ে দিল। হ্যাঁ, আবার 10 লাখ টাকার চেক দিল, চাইছিলাম 5 লাখ, দিছে 10 লাখ, আবার 2 লাখ টাকা সালামি দিছে। আর এক ফকির নিয়ে বিয়া করাইছিলাম, ফকির 10 টাকাও সালামি দেয় না কোনো সময়। আমগো বাড়িতে আওয়ার সময় এক প্যাকেট চিপস হাতে করে লইয়া আয় না কোনো সময়। কত বড় ছোট লোক। আর তোর সম্বন্ধে আমার কি কইছে জানোস? তাহলে আপনি যান, আমি আগামী শুক্রবার আইতেছি, আপনারা কে কি খান, কি কার কি পছন্দ, আমি সব খাবার নিয়ে আমু। কয় কি, কি কয় জানো?
তুমি কখন আইছো?
এই যে মাত্র এলাম। কি আরে কথা শোনো আগে। রাব্বিলের বউ তৈয়ার হয়েছো কে?
তুমি এটা কি করছো?
10 লাখ টাকা দিছে চেক, 2 লাখ টাকা খালি ওই খালি সালাম করছে, 2 লাখ টাকা সালামি দিছে। আবার কি করছে জানো? আগামী শুক্রবার আপনাকে বাসায় আইতেছি, এই মামিমা কি খায় আপনি কি খান, আপনাকে সব পছন্দের খাবার নিয়ে আমু, আর একটা ভ্যান গাড়ি বইরা সব ফল ফ্রুট নিয়ে আমু।
আমার দরকার নেই। কি এত টাকা, এত ফল পাকড়া, এত খাবার পাঠাইবো?
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
মাইয়ার কি কোনো সমস্যা আছে?
আসলে এই যুগে যা হয় আর কি, ওই এক পোলার লগে সম্পর্ক আসলো তো, ফেসবুকের তো পরিচয় হয়েছিল, তারপর কেমনে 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 পোলা মনে হয় খারাপ দুষ্ট পোলা, ওর লগে একটু শারীরিক সম্পর্ক হয়েছিল, ওই 3 মাসের বাচ্চা পেটে, এটা কোনো ব্যাপার না।
এই চুপ করা, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে?
কি হ্যাঁ,
আরেকজনের বাচ্চা পেটে হে মেয়েরা ধরে লাইছা,
আরে বাচ্চা পেটে আর একজনের লোক আর তোর পোলার লোক একজনের হইলি হয়।
তুমি এত লোভে কি লিগা? হ্যাঁ, টাকা লইয়া কি কবরে যাইবা?
টাকা লই আজ পর্যন্ত কেউ কবরে গেছে শুনছস?
তাহলে কি করছো? তোমার পোলার যে আরেকটা বউ আছে, ওই মেয়েটা জীবন নষ্ট করছে, মেয়েটা কি দোষ করছে তোমার কাছে?
কি আর জীবন নষ্ট করছে? থাক না, একটা মানুষের 4টা 5টা বউ থাকে না।
না থাকে না।
আল্লাহর বালা, আমি বলদ দেখে আর একটা বিয়া করি নাই। আমি যদি পোলার মতো চালাক হইতাম এতদিনে 3-4টা বিয়া করতাম।
ওই বলদের বাচ্চা, তোর বাপে যা কয় তাই কি তুই করতে হইব? হ্যাঁ, তাই কি তোর করতে হইব? তুই কি করছিস? এই যে এই শরীর আরেকজনের বাচ্চা খাটালে তোর বাড়িতে আইছে।
আর সমস্যা কি? সমস্যাটা কোন জায়গায়? আমি তো এই জিনিসটা বুঝলাম না।
তোমার মতন যেটি কাপুরুষ, যেটি লুবি, হেডি এই বাচ্চা গ্রহণ করব।
আরে লুবের কি সমস্যাটা কোন জায়গায়? হ্যাঁ, আরে ফকির আবারও টাইম পায় না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আইসা ভালো হয়েছে, এমনি দাওয়াত দিতাম আমি, আগামী শুক্রবার অনুষ্ঠান করুম তো, অনেক বড় করে অনুষ্ঠান করুম, কাম সাইরা লাইছি,
কি এর কাম সাইরে ফেলাইলেন?
বুঝো নাই? বউ তো হানা নতুন বউ,
আপনি কি আবার বিয়ে করলেন?
বুঝলে আল্লাহর ঘরে আল্লাহ, আমি বিয়া করুম গে, রাব্বিল্লা বিয়া করাইছি।
তাই
একটা কথা কই মনোযোগ দিয়া শোনো, কাম কিন্তু সেরা বলাইছি আমি।
এই বয়সে আবার কি কাম সারলেন আপনি?
আমি না, এই যে রাব্বিল্লা বিয়া করাইছি।
কি কর আপনি আব্বা, আপনার মাথা ঠিক আছে?
আমার মাথা তো অবশ্যই ঠিক আছে, মাথা ঠিক না থাকলে আমি চলে ফিরি কেমনে?
ভাই কি বলছে এসব?
আপনার যদি মাথায় ঠিক থাকবে তাহলে রাব্বিলের বউ থাকার সত্ত্বে আপনার আরেকটা মায়ের কেমনে বিয়ে করায় নিয়ে?
বালের বউ আছে আমার, 1 লাখ টাকা দিতে পারলি না বেটা, আবার বড় বড় কথা কস। এই বেটা 10 লাখ টাকার একটা চেক দিছে, আবার এই যে 2 লাখ টাকা খালি মাইয়ার ভাইরে ওই সালাম দিছে, লগে লগে 2 লাখ টাকা দিছে। আবার কি কইছে জানোস নি? আগামী সপ্তাহে আইতেছি মা ওই তালই মা ওই কি খায় আপনি কি খান, আপনাকে পছন্দের খাবার নিয়ে আমু, এক ভ্যান গাড়ি বইরা সব ফল ফ্রুট নিয়ে আমু, কি কি লাগবো। আবার রাব্বিল রে কইছে একটা বাইক কিনা দিব, কয় 5 লাখ 6 লাখ টাকা দামের একটা বাইক কিনা দেবো। তোমরা কোন বালটা দিছো, ধনের মাথাটা দিছো? হ্যাঁ
পুত্রা দিব না, মাইয়ার তো বাচ্চা পেটে আরেক বেটার বাচ্চা লইছে, এর লেগে এত টিয়া দিছে।
C C C C C.
শোনেন ময়, এই লোকটা বয়স হয়ে গেছে, দাড়ি পাকছে, বুড়ো হয়েছে, টুপি মাথা দিয়েও মিথ্যা।
হুম
ঘরে ফার্নিচার দেয় নাই, রুম সাজাই দেয় নাই, হ্যাঁ ফ্রিজ থেকে শুরু কইরা কোন জিনিসটা বাকি রাখছি?
ফ্রিজ তোর বইনা ফ্রিজের পানি খায় না, ফ্রিজে তরকারি খায় না, ফ্রিজে ফল ফ্রুট রাখি তোর বইনা খায় না, এটা কি তোর বাপে দিয়ে দেবো?
শোনেন একটা কথা বলি, এই টুপি দাড়ি রাখলেই সে মুসলমান হয় না, আপনি তো বেদিন।
ক কে দেখ, দেখবি আমি মুসলমান, আমার মুসলমান না হিন্দু।
এই একটু ভালো ব্যবহার করো।
দেখ দেখ।
শোনেন, বুড়া হয়ে গেছেন, মিথ্যা কথা ছাড়েন নাই তাই না? আর নিজেকে খুব চালাক মনে করেন আপনি, হ্যাঁ? এই লুঙ্গি গামছা গেঞ্জি পরি জন্য কি, হ্যাঁ বোকাচোদা মনে হয়?
হুম হুম কি বোকা দেই যদি কি কি?
আমি বোকাচোদা? হুম, আমি ভালোভাবে খোঁজ নিছি, আপনি যে পোলারে বিয়ে করার জন্য ধান্দা করে ঘুরতেছেন এই খবর আগেই লইছি, এর লেগা কোনো কথা নাই, দিয়েছি
হুম ভালো হয়েছে। কি দিয়েছি কি বুঝি না।
মামলা, মামলা থানায় মামলা দিয়েছি।
আমি মনে করছিলাম কি তোর সম্বন্ধে বোধ হয় একটু হইলে বুদ্ধি আছে, অন্দি পুরা বলদ। আরে বেটা বলদের বাচ্চা বলদ বেটা, দুষ্টামি করতেছিলাম বেটা, তুইও বেটা সিরিয়াস ভাবে নিছস না বেটা।
মিশা কথা কয়
আমি আর খায়া কাম পাই না, কান্নাকার বাচ্চা লুই এসে বেড়ে এই শরীর আমি এনে রাখুম, হ্যাঁ, আর আমার পোলার বউ বানামু।
আমার তো আপনারই সন্দেহ হয়, কোথায় যা অকাম করছেন এখন জানো চিন্তা ভাবনা, তাই না? আপনি যে কত বড় বদমাইশ, কত বড় খারাপ, এলাকার লোক জানে সেটা, বুঝেন নাই?
এই আপনি বেশি কথা বলেন।
চুপ বেয়াদব ছেলে।
কি হলো?
এই তোর বাপে তোরে যেই নে শুইতে কয় সেই নে শোস, তোরে টাকা দিছি না 3 লাখ, হ্যাঁ? আর কাবিনে কয় টাকা তুলছস? 8 লাখ। 5 লাখ টাকা ব্যবসা আমার হইব। খুব শিয়ানা বাপ বেটা তোরা, তাই না?
পোলাটা তো আসলে বলদ।
আমি বলদ, আমি বলদ।
তুই কি আর বেটা বিয়া করাইছিনি, বলদ নাকি তুই? এ তবে না,
কই বেড়াইব? এতক্ষণ না কইছ এই ছেলের বাপে 5 লাখ টাকা দিছে, 2 লাখ টাকা দিছে, ফল দিয়া যাইব, বাইক দিয়া যাইব, অহন কই যাইব?
আরে এটা একটা নাটক, হ্যাঁ, যাতে তাড়াতাড়ি ওর ভাই ওরে লিয়ে বাড়িতে আহে।
নাটক। মিশা কথা কয় না, অহন এই ছেলের বাপাও তোমার নামে মামলা দিব।
শোনেন, মামলা খেলার লাইগা একটু রেডি হইেন, আর 8 লাখ টাকা গইনা আমারে দিয়েন। হ্যাঁ ব্যাগ নে, এই বাচ্চা থাকুম না। আর আপনার পোলারে দিয়া আমার বোনরে আমি সংসার করামু, এই চিন্তা মাথার থেকে বাদ দেন।
বাবা
আপনারে দিছি 3 লাখ টাকা, লুমু 8 লাখ, আর 2 লাখ ভরাইয়া বোনরে বড় অফিসারের লগে বিয়ে দিমু।
বাবা থয়ে যাও বৌমারে।
ময় আপনি ভালো মানুষ, আপনার লগে আমি কথা কইতে চাই না, আপনি আমার কিছু কইেন না, কারণ আমি আপনার কথা রাখতে পারব না। এইরকম বদমাইশ লোক, মুখোশধারী শয়তান, আমি যদি আগে জানতাম বোনের জীবনটা নিয়ে নষ্ট করতাম না। তাই ভালো হয়েছে, 3 লাখ দিয়া 8 লাখ পাইছি, বোনটা ভালো জায়গায় বিয়ে দিব। সরেন আপনি, আয় আয়। এই যে জীবনটা কিন্তু তোমার শেষ, বুঝছো? হ্যাঁ মিয়া, ছাড়েন, আয়, হ্যাঁ ছাড়েন।
ওটা তখন একটা কত বড় বিপদে পড়ে গেলাম।
এই তোমার বাপরা যে কও এখন আমরা মামলা দিতে।
শোনেন আব্বা, আমি থাকতে আপনাদের কোনো চিন্তা নাই। আমার বাবার লাখ লাখ কোটি কোটি টাকা আছে। এসব মামলা এটা 2 সেকেন্ডের ব্যাপার, আমার বাপ সব কিছু হ্যান্ডেল করে নেবে, আপনারা কোনো টেনশন করবেন না। আমি থাকতে আমার শ্বশুরের আর আমার জামাইয়ের কোনো সমস্যা হবে না।
ঠিক আছে বৌমা, তাই জানে আমি না।
কি শয়তান মাইয়া রে।
আরে চুপ কর না, চুপ কর, এইটাও যদি জায়গা তুইও জেলে যাবি, আমিও জেলে যাবো। চুপ বৌমা, এই আমি না থানা পুলিশ আছে না, বিশ্বাস করবা ভীষণ ভয় পাই আমি, যে মুতে ধরে গেছে আমার এই পুলিশের কথা হই না, মামলার কথা হই না, বুঝছো? আমার না কেমন জানি টিং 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 করতেছে। আমি অক্ষণে আমি একটু বাথরুমে তাই, হ্যাঁ, আর এই টাকাটি আমার কাছে থাক। হ্যাঁ বৌমা, তুমি এই আজকে বাসর করো, তারপর কালকে তোমার বাবার বাড়ি যাই, হ্যাঁ, এই মামলাটার বিষয়ে তোমার আব্বার সাথে একটু কথা বললো, হ্যাঁ ঠিক আছে। আর এই মোটকি বেটির কথা তুমি শুনো না।
দুই দিন পরে তোরা বাইতে বাইর করে দিব।
আরে আমার মুতে ধরছে, জলদি চল।
তোমার কথা শুই না এই বয়সে দুইটা বিয়ে করে আনলাম।
হয়েছে, আর এখানে দাঁড়ায় থাকতে হবে না, চলো বাসর করব, আসো।